আই ওয়াসিম দেখি, এ জায়গায় আসো দেখি। প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিও দেখছেন সবাইকে জানাই প্রীতি শুভেচ্ছা। এটা সেন্টার পাইপ, এই যে দেখুন আপনারা, এটা সেন্টার পাইপ, 2 ইঞ্চি ব্যাসার্ধের একটা সেন্টার পাইপ। হ্যাঁ, নিয়ে যাও, বল বল সহ সেন্টার পাইপটা। এটা মরিচা প্রতিরোধী একটা পাইপ। প্রিয় দর্শক বন্ধুরা দেখুন আপনারা, এই যে প্ল্যান্টের রড বাঁধাই কাজ সম্পূর্ণ হচ্ছে, এটা আগামীকাল ঢালাই হবে ইনশাল্লাহ। এই প্ল্যান্টটা আমরা করতে আসছি গাজীপুরে। তো দেখুন দর্শক বন্ধুরা, এই যে এটা একটা হাইড্রোলিক চেম্বার, এটা মই দিয়ে কিন্তু আমাদের ভিতরে যে নিচে যাতায়াতের জন্য এটা রাখা হয়েছে। হ্যাঁ দেখি, আসতে সাবধানে কাজ করো। দর্শক বন্ধুরা, এটা ইনার পাইপ, 8 ইঞ্চি পাইপ আমরা দিচ্ছি গোবরের প্ল্যান, যাতে কোনো রকমের জাম না বাঁধে। দেখুন তো দর্শক বন্ধুরা, যে কারণে এই প্ল্যানটা আমরা করতেছি সেটা হলো, আপনাদেরকে বলি, এই যে গরুর শেডটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা এই খামারের মালিকের এই শেড। এখানে উনি গরু লালন পালন করেন 15 থেকে 20টা, এখন অবশ্য কম আছে গরু। তবে ওনার চিন্তাভাবনা হলো, এই যে দেখুন, এই যে পানি আসতেছে, গরুর চনা পানি এগুলা যে যা আসতেছে, এইগুলা মূলত এই যে দেখুন এইখান দিয়ে ওনার যে এই যে মাছের শেড, এই যে মাছের প্রজেক্টগুলো, এই যে দেখুন বিশাল মাছের প্রজেক্ট। এই মাছের প্রজেক্টে এই যে দেখুন, এই যে বিশাল মাছের প্রজেক্ট, এখানে মোটামুটি 100 একরের মতো হবে ওনার এপাশ ওপাশ মিলিয়ে। এই মাছের প্রজেক্টে, এই মাছের শেডে ওনার এই চনা, গরুর চনা গেলে পরে ওনার এই মাছ গ্যাস হয়ে ওনার ওই মাছগুলো মারা যায়। তখন উনি চিন্তা ভাবনা করলো যে ওনার চিন্তা ভাবনা হলো যে কোন পদ্ধতি অবলম্বন করলে আমার এই মাছগুলা যাতে সুরক্ষিত থাকে। তখন উনি কৃষি অফিসের মাধ্যমে চিন্তা ভাবনা মানে একটা আলাপ আলোচনা করে সিদ্ধান্ত নিল যে আমার বায়োগ্যাস প্ল্যান্ট যদি আমি স্থাপন করি, তাহলে এই বায়োগ্যাস প্ল্যান্টটা, এই যে চনা গোবর এইগুলা বায়োগ্যাস প্ল্যান্ট ইন হবে এবং সেখানে এই প্রক্রিয়াজাতকরণের মাধ্যমে ওটা পচবে। এটা পচার পরে যে গোবরটা বের হবে সেটা তো সার, সেটা তো জৈব সার, স্লারি। দেখুন, স্লারিটাও সংরক্ষণ করার জন্য এই মালিক, এই যে দেখুন ওনারা এই যে এখানে স্লারি পিট করার জন্য কিন্তু এখানে কর্মযজ্ঞ চলছে। এটা নামা এলাকা বা নিচু এলাকার জন্য এখানে একটা বিম করা হয়েছে, রড দিয়ে ঢালাইও করা হয়েছে, শাটার করা হয়েছে, আবার কলামও করা হয়েছে। এখানে দুইটা স্লারি পিট হবে, এখানে এসে জমা থাকবে এই সারগুলা, স্লারিগুলা। তারপরে এখানে নিয়ম মাফিক আপনার প্রয়োজন অনুসারে এই যে বিভিন্ন পুকুরে, এই সমস্ত পুকুরে উনি এইটা উনি মাছের খাদ্য হিসেবে ব্যবহার করবেন। প্রিয় দর্শক বন্ধুরা, এই যে পুকুরের তলায় কিছু গাত পড়ে গেছে, বছর বছর উনি এই মেশিন দিয়ে এই গাতগুলা তুলে অন্যত্র নিয়ে যায়, সেটারও কর্মযজ্ঞ চলছে। যে দেখুন আপনারা, ওই পাশে আরেকটা মেশিন আছে, যে দেখুন। দর্শক বন্ধুরা, এটা মূলত একটা খামার বাড়ি, এটা গাজীপুর মাওনাতে অবস্থিত। এই ধরনের খামার বাড়িতে আসলে ঘুরতে বেশ ভালোই লাগে, আপনাদেরকে একটু দেখাই। এই পাশে মুরগির শেড, গরুর শেড দেখালাম, ওই পাশে কিন্তু ওনার মুরগির শেড আছে। দেখুন, একটা বড়ইয়ের বাগান, বড়ই, দেখুন এই যে। আর এই ঘরটা মূলত যে যারা এখানে কাজ করে, যারা এখানে ওয়ার্কার আছে, ওনারা ফ্যামিলি সহ এখানে থাকে আর কি। প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের দেখাই, এই যে ওটা হলো মুরগির শেড। ওই যে দেখুন, ওখানে উনি প্রায় ৬,০০০ মুরগি লালন পালন করেন। ওই যে মুরগির শেডটা আমি ওই যে দেখা যাচ্ছে মুরগির শেডটা দেখাই দিই। ওখানে প্রায় ৬,০০০ মুরগি ওনার লালন পালন করা হয়। ওই সাইডটা আমরা একটু দেখি। দর্শক বন্ধুরা, ওই যে বাড়িটা দেখতে পাচ্ছি, দোতলা বাড়ি, ওই বাড়িটাতে খামারের মালিক এখানে থাকেন। ওনার এটা খামার বাড়ি মূলত, ওনার আসল বাড়ি কিন্তু এখানে না। উনি এসে খামার পরিচালনা করার ক্ষেত্রে শুধু এখানে বসবাস করেন। এই যে দেখুন উন্নত জাতের ঘাস, এখানে কিন্তু উনি উন্নত জাতের ঘাস উনি এখানে দেখুন পরিচর্যা করেন এবং কিভাবে বড় করতেছেন ওই উন্নত জাতের ঘাসগুলা। এই ঘাস মূলত ওনার ওই গরুর খামারে ব্যবহার করেন। দর্শক বন্ধুরা, এই যে মাছের যে শেডটার কথা বলছিলাম, এটা কিন্তু অনেক বড়, বিশাল এরিয়া জুড়ে এই শেডটা। দেখুন আপনারা, দেখুন বিশাল এরিয়া। এখানে উনি এই খামার বাড়িতে, মানুষের খামার বাড়িগুলো আসলে এত পছন্দনীয় হয় আমার, এইগুলা না দেখলে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। এই আপনারা যদি একবার আসেন বা বিভিন্ন প্রজেক্টে বিভিন্ন খামার বাড়িতে যান, দেখতে পাবেন কোনো কিছুর অভাব নেই সেখানে, A to Z আপনার কি লাগবে সেখানে। এটা যা এই খামারের যিনি ম্যানেজার, উনি এটা এখানে বসবাস করেন।
দেখুন প্রিয় দর্শক বন্ধুরা, এইটা মাছ প্রজননের ক্ষেত্রে উনি ব্যবহার করেন। দেখেন দেখেন এটা মাছের বিশাল এরিয়া। এটা মূলত উনি মাছের প্রজনন, এখানে মাছ বাচ্চা উৎপাদন, পোনা উৎপাদনের জন্য মূলত ব্যবহার করেন। প্রিয় দর্শক বন্ধুরা, যেটা বলছিলাম, দেখুন এটা ওনার খামারের পেছনের অংশ। এই যে সিঁড়ি দিয়ে কিন্তু আমি নামতেছি, এই যে সিঁড়ি। দেখেন এই যে বাম সাইডেও অনেক হাজার হাজার বিঘা ওনার পুকুর, এই যে বাম সাইডে। আর ডান সাইডে আপনাদেরকে একটু দেখাই, ডান পাশের পুকুরের এরিয়া দেখেন, ওই দেখেন যত দূর চোখ যায়। এটা একটা জাল, একটা জাল। এখানে আমি আপনাদের ওইভাবে দেখাতে পারতেছি না, আমি এটার বাইরে যাব একটু, আমি এটার বাইরে গিয়ে আপনাদের আমি দেখাবো যে আসলে ওনার কর্মযোগ্য ব্যাপার স্যাপারটা কি। কর্মযোগ্যর একটা বিশাল ব্যাপার স্যাপার, এটা ওই পর্যন্ত বিস্তৃত। এটা এই শুধু এই যে মাঝখানে একটা বাড়ি দেখতেছি আমরা, উঁচু একটা ট্যাক, উঁচু একটা ভিটির মতো, এইটাই শুধু একটা বাড়ি, এর চারদিক দিয়েই পুকুর মূলত। আর এইদিকেও আপনাদেরকে দেখাই, উনি কিন্তু নেট দিয়ে পুকুরগুলো ঘেরা দিয়ে রাখছেন। দেখুন আপনারা, এখানে উনি শখের বসে কয়েকটা লাউয়ের আবাদ করছেন। লাউ, এই যে লাউ, এই যে দেখুন আপনারা, এখানে কিন্তু লাউ ধরছে। হ্যাঁ, দর্শক বন্ধুরা, এই যে দেখুন কি অবস্থা, এটা লাউয়ের বাগান। যাই হোক, আমরা গেটটা আটকিয়ে দিই, আমাদের এখানে দেখানো হয়ে গেছে। দর্শক বন্ধুরা, এটা জেনারেটর রুম। ওনার খামার বাড়ি পরিচালনার জন্য যদি কারেন্ট চলে যায় তাহলে এখান থেকে উনি কারেন্ট সাপ্লাই নেন। এই যে জেনারেটর রুম। দর্শক বন্ধুরা, এখানে উনি বিশাল এক পাম্প এখানে গেড়ে নিছেন ওনার খামার বাড়ি পরিচালনা করার জন্য। দেখুন 4 ইঞ্চি পাইপ, 4 ইঞ্চি ডেলিভারি, অনেক বড় একটা পাম্প উনি এখানে স্থাপন করে নিছেন। দর্শক বন্ধুরা, এটা ম্যানেজার রুম, ম্যানেজার থাকে। বিশাল কর্মযোগ্য ব্যাপার স্যাপার, বিভিন্ন আইটেমের গাছ, কাঁঠাল গাছ। এটা কি গাছ? এখান দিয়ে আম গাছ। এটা কি গাছ আমি চিনলাম না, আমার অতটা অভিজ্ঞতা নাই এই গাছটা, তবে খুব সুন্দর লাগছে গাছটা। গাছটা দেখতে অনেক সুন্দর লাগছে। দেখাই, প্রিয় দর্শক বন্ধুরা, এই গাছটা যদি কেউ চিনে থাকেন বলবেন, আমারও জানা হয়ে যাবে এই গাছটা কী গাছ। নিচের দিকে এই ধরনের ফুল, এই যে আরেকটা মেশিনের কথা বলছিলাম, এই যে মেশিনটা এখানে লাগানো। একটা জিনিস চিন্তা করে দেখেন, এমন একটা কর্মযোগ্য ব্যাপার স্যাপার আপনার মধ্যে যদি থাকে, আপনার কোনো কিছু কিনে খাওয়া লাগবে না। আপনি সব কিছু নিজের খামারে উৎপাদন করে আপনি খেতে পারবেন, একদম অর্গানিক, একদম আপনার কোনো রাসায়নিক সারের ব্যবহার না, কোনো ইয়া না, কোনো বিষ না, কিচ্ছু না, একদম নিজের খামারের আপনি একটাবার অনুভব করে দেখুন। এটা এমন একটা আপনি নিজের খামারের ডিম খাচ্ছেন। আপনি একটাবার ভাবুন যে আমার এমন একটা খামার আছে, যেখানে খামার বাড়ি আছে, যেখানে ডিম উৎপাদন হচ্ছে, যেখানে আমার দুধ উৎপাদন হচ্ছে, যেখানে আমার গরু বড় হচ্ছে, লালন পালন করতেছি, যেখানে আমার ঘাসের আবাদ হচ্ছে, যেখানে আমার মাছের আবাদ হচ্ছে। এই যে মাছের আবাদ, এই যে প্রতিদিন উনি মাছ বিক্রি করেন। এই যে দেখেন, দেখেন এইগুলাতে কিন্তু মাছ নিয়ে এনে বাজারে যায়। হ্যাঁ, এমন একটা কর্মযোগ্য ব্যস্ততার বিষয়ের মধ্যে থাকলে আসলে তার আর কি লাগে। মানুষের কোটি কোটি টাকার বিজনেস, সেটা কিন্তু বড় বিষয় না। এই ধরনের কর্মযোগ্য, এই ধরনের ব্যস্ততা, এই ধরনের কাজ আমার কাছে খুবই ফেভারিট, আমার কাছে খুব ভালো লাগে। ওকে প্রিয় দর্শক বন্ধুরা, আজকে এ পর্যন্তই। দেখা হবে আবার কোন এক প্রজেক্টে যদি যাই, কোন এক প্রজেক্টে যদি কাজ হাতে নেই, ইনশাল্লাহ আবার এইভাবে আমি ভিডিও করে করে দেখাবো ইনশাল্লাহ। আজকে পর্যন্তই, দোয়া করবেন সবাই আমার জন্য এবং আমার চ্যানেলকে আমাকে আরও সাহস এবং উদ্দীপনা দেওয়ার জন্য আমার পাশে থাকবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন সবাই, সবার উপরে এই আশা ব্যক্ত রেখে আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।